আসসালামু আলাইকুম। আমার হাতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ডানা থাকা সত্ত্বেও উঠতে পারতেছে না, এগুলো হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটনিক্স। আমি সাগর এগ্রো থেকে সাগর বলতেছি। এই পাখিগুলো নিয়ে আপনাদেরকে অনেকেই বিভ্রান্ত করতেছি ইউটিউবে, ফেসবুকে। তারা বলতেছে এক একটা পাখি 400 থেকে 450 থেকে 550 গ্রাম ওজন হয়ে যায় 40 থেকে 45 দিনে। যারা আমার পেজের সাথে অনেক দিন যাবত যুক্ত আছেন বা আমাদের পেজ ফলো দিয়ে আছেন, আমরা এক্সোটিক্স অ্যানিমেলস নিয়ে বাংলাদেশে যে কাজ করতেছি দীর্ঘদিন যাবত, আমরা কিন্তু আমাদের খামার এবং বাইরেরও কিছু কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা প্রাণীকুলের সাথে বা এই এক্সোটিক্স প্রাণীর সাথে পরিচিত থাকতে পারেন। তো এই কোয়েলগুলো নিয়ে আমরা দীর্ঘ 7-8 মাস যাবত যতদিন যাবত কাজ করতেছি, এখন পর্যন্ত আমাদের ফার্মে এক পিস কোয়েলও 550 গ্রাম ওজন হয় নাই, বা 500 গ্রাম প্লাসও হয় নাই, 500 গ্রামও হয় নাই। হ্যাঁ, এটা বলতে পারবো যে সবগুলো কোয়েল আপনার 500-400 গ্রামের উপরে হবে এবং কোয়েলগুলো 430, 40, 50 এমন হয়। যারা আপনাদেরকে ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন চ্যানেল প্রতিবেদন করে দেখাচ্ছে, এক ধরনের মিথ্যা কথা বলতেছে। কারণ 550 গ্রাম যে জিনিসটা হয় নাই, এটা আপনাদেরকে কি জন্য বলবো? হয়তোবা তাদের কাছে 550 গ্রাম না, 1 কেজি ওজনের কোয়েলও থাকতে পারে। যা আমি আপনাদের উদ্দেশ্যে মতো ভিডিওটা বানাচ্ছি, তাদের বিরুদ্ধে না। যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সের বাচ্চা, তারা শুরুতে ওনাদের ফার্মে যাবেন এবং 550 গ্রাম ওজনের 5টা প্যারেন্টস দেখবেন যে 5টা প্যারেন্টস আছে কিনা। একটা পাখিকে হয়তো বা কোনো ধরনের ওষুধ মেডিসিন খাওয়ায় তারা ওজন বানাইতে পারে, বা ওজন বানায় আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। এই যে ভিডিও দেখতেছেন, মানুষ কত পরিমাণে বোকা হইতে পারে যে ভিডিওতে বলতেছে 550 গ্রাম ওজন হয়, তো এতই যদি ওজন হয় তাই একটা ভিডিওতে তারা প্রমাণ দেখায় না কি জন্য আপনাদেরকে যে একটা কোয়েল পাখি 550 গ্রাম ওজন হয়। যাই হোক, আমি তাদের উদ্দেশ্যে ভিডিও বানাই নাই, আপনাদের সতর্কতা উদ্দেশ্যে ভিডিও বানাইছি এবং এই পাখিগুলো কিছু বৈশিষ্ট্য তুলে ধরবো। এই দেখেন আমার হাতে তিনটা পাখি নীরবে দাঁড়িয়ে আছে, এদের ডানা আছে কিন্তু উঠতে পারে না। এই বাচ্চার সাথে দিয়ে দিলে মনে হয় যে আসলে সত্যিকারে তার মা মনে হয় তাকে বাচ্চাগুলো নিয়ে খেলাধুলা করতেছে। এখন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। মেন হয়েছে এই যে আমার হাতে যে এখন বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গতকালকে আমরা মেশিন থেকে নামাইছি। এগুলো হয়েছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সের একদিন বয়সের বেবি। এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো আমরা গত সপ্তাহে মেশিন থেকে বাইর করছিলাম, আমরা ব্রুডিং করছি। এগুলো আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক সপ্তাহ বয়সের বেবি, এই সাইজ। তাছাড়া আমরা এখন যেটা দেখাবো, তার আগের সপ্তাহের যে বাচ্চাগুলো দেখাবো, এগুলো হচ্ছে 15 দিন বয়সের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বেবি। আর এই পাশে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে তার আগের সপ্তাহের বাচ্চা। এই প্রত্যেকটা বাচ্চা, এই প্রত্যেকটা পাখি কিন্তু খুবই শান্ত প্রকৃতির, উঠতে পারে না। যারা এই কোয়েল নিয়ে আরও বিস্তারিত জানতে চান তারা চাইলে আমাদের পেজের সাথে যুক্ত থাকতে পারেন। আশা করি রিয়েল এবং সত্য যে তথ্যটা এবং এদের পরিচর্যা, রক্ষণাবেক্ষণ, ডিম থেকে কীভাবে বাচ্চা ফোটাবেন, A to Z ইনশাআল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।